এস বি আই ব্যাংক শাখা তুলে নেওয়ার প্রতিবাদে পথ অবরোধ। বিলোনিয়া মহকুমার চিত্তামারায় এসবিআই ব্যাংকের শাখা তুলে নেওয়ার খবর প্রকাশ হতেই এলাকার জনগণের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এলাকার সাধারণ জনগণ যৌথভাবে মিলিত হয়ে বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে আজ সকাল নয়টা থেকেই বিলোনিয়া আগরতলা সড়ক অবরোধে বসে। অবরোধকারী জনগণের বক্তব্য, দশ বছর আগে এলাকার জনগণের কথা মাথায় রেখে চিত্তামারা বাজারে এসবিআই ব্যাংকের শাখা স্থাপন করা হয়। ইতিমধ্যে ব্যাংকের শাখায় নয়, শতাধিক আমানতকারী শাখা অফিসে অ্যাকাউন্ট খোলে। এছাড়া এই শাখা অফিসে এলাকার রেগার অ্যাকাউন্ট, সামাজিক ভাতা, আবাসনের টাকা ইত্যাদি এই শাখা অফিসের মাধ্যমে লেনদেন হচ্ছে। এলাকার পাঁচটি পঞ্চায়েতের জনগণ এই ব্যাংকের সুবিধা নিচ্ছে। এলাকার জনগণ জানতে পেরেছে এই ব্যাংক শাখা অদৃশ্য হাতের ছোঁয়ায় বীরচন্দ্র মনুতে স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই খবর প্রকাশ পেতেই এলাকার পুরুষ মহিলারা মিলে এর প্রতিবাদ জানাতে রাস্তা অবরোধ করে রাখে। অবরোধকারীদের বক্তব্য, এসবিআই ব্যাংক শাখা স্থানান্তরের ফলে যা সাধারণ জনগণ সামান্য ভাতার টাকা তুলতে বীরচন্দ্র আসা যাওয়া করতে গিয়ে তাদের হাতে কিছুই থাকবে না। এলাকার জনগণ জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে এসবিআই ব্যাংকের শাখা অফিস স্থানান্তর না করার আবেদন জানান।
বসলেন কি কারণে আজকে মূলত রাস্তাতে বসেন?
আমাদের এই গাঁও সভার আজ দশ এগারো বছর পর্যন্ত আমরা এই সুযোগ সুবিধা পাচ্ছি। আমরা ব্যাংকটা এখানে দেওয়া কারণ বা মন্দির গিয়া পাইখোলা, পশ্চিম পাইখোলা, মাইসরা, চিত্তামারা, অনেক গাঁও সভার লোক আয় এখানে রেখার কাজের টাকা উড়া, ভাতা উড়া, অনেকে রাখে, লেনদেন করে। এই বাইরের তো টাকা ইয়ে যে অনেকের এখানে ইয়ে করে। এই কারণে আমরা সুযোগ সুবিধা এই আট দশটা গাঁও সভার সুযোগ সুবিধার কারণে আমরা ব্যাংকটা এখানে রাখতে ইচ্ছুক সবাই।
Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।